বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি। আজকের পর্বে রয়েছে মুড়ি ও ডিম দিয়ে সহজ ও অসাধারণ নাস্তা রেসিপি। ভীষণ এই মজাদার রেসিপিটি আপনারা চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটি তৈরি করি। তো এর জন্য প্রথমে আমি এখানে এক বাটি মুড়ি নিয়ে নিব। এখন এর সাথে আমার লাগবে ডিম। আমি এখানে দুটি ডিম নিয়ে নিয়েছি। মুড়ির ওপর আমি এখন ডিমগুলো ভেঙে দিয়ে দেব। এখন আমি এর উপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি এভাবে কুচি করে নিয়েছি। সাথেই আমি অ্যাড করে দেব কিছু কাঁচামরিচ কুচি। সাথে আরও অ্যাড করে দিচ্ছি আমি এখানে কিছু ধনেপাতা কুচি। যে কোনো নাস্তা রেসিপিতে ধনেপাতা কুচি দিলে স্বাদটা একটু বেড়ে যাবে। এরপর আমি এখানে আরও অ্যাড করে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরপর আমি সয়া সস অ্যাড করে দেব। স্বাদটাকে একটু বাড়ানোর জন্য আমি এখানে টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আরও অ্যাড করে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়া। এখন এই উপকরণগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এই কাজটি অবশ্যই আমাদের এখানে হাত দিয়েই করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি সব উপকরণগুলো সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি এর উপর অল্প পরিমাণ পানি মিশিয়ে নেব।
আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে আরেকটি ডিমও অ্যাড করতে পারেন। একটু সময় নিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে ব্যাটারটি পারফেক্টভাবে করে নিতে হবে। এই তো ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে নেব। দু হাত দিয়ে এভাবে আমি লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। এভাবে আমি সম্পূর্ণ নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমাদের তেলে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় আমি একটি ফ্রাই প্যান দিয়ে নেব। এর উপর আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে নাস্তা এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। কাঁটা চামচের সাহায্যে আমি নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এখানে চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখবেন। গ্যাসের ফ্লেম হাই হিটে থাকলে ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি একটি প্লেটে তুলে নেব। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন সুস্বাদু হয়েছিল। এগুলো আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। আপনারা চাইলে অন্য কোনো সস দিয়েও পরিবেশন করে নিতে পারেন। এই তো রেডি হয়ে গেল আমার সহজেই ডিম আর মুড়ি দিয়ে অসাধারণ নাস্তা রেসিপি। ভালো লাগলে আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আর নয়, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।